Good morning everyone, আজ দশ তারিখ মঙ্গলবার, কিন্তু তোমরা এখন যে ভ্লগ ভিডিওটা দেখছো এটা ন তারিখ সোমবারে ক্যামেরাবন্দি করা হয়েছিল। একটা কারণ ছিল, সেই কারণে ঠিক সময় মতো আপলোড করতে পারিনি। হ্যাঁ হ্যাঁ সেটাও বলবো। চলো রেডি তো হয়ে গেলাম, এবার বেরিয়ে যাই। এবারের গল্পটা শুরু হবে পথে পথে। আর কোথাও যাওয়ার সময় হলে এত হুটোপাটা করি, রেডি হওয়ার সময় সব থেকে মূল্যবান জিনিস পার্স, সেটাই ভুলে যাই। এটা ছাড়া না ছেলে বা মেয়ে কারোর কোনো মূল্য নেই। কি হলো, ঠিক বললাম? অবশ্যই কমেন্ট করে জানিও যদি একমত হও। ওই যে একটু আগে বলেছি না যে দিনটা ছিল সোমবার, আর সোমবার দিন দেখো কুয়াশাময়, সকাল থেকে রাত পর্যন্ত একটু সূর্য দেখা পাইনি আমরা। পিঙ্কি এখন যেখানে দাঁড়িয়ে আছে আমি ঠিক নটা পনেরোতে ওখানেই দাঁড়িয়েছিলাম। আর এই মাত্র বাড়ি গেছি, বাড়ি গিয়ে মাঝে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ছিলাম। তার মধ্যে আবার কটা ভাত বসিয়েছি, ডাল বসিয়ে কর্তার হাতে দিয়ে চলে এসেছি। আসলে রান্নাটাও আমিই করতাম, কিন্তু আমাদের যে প্ল্যানটা ছিল ওটা একটু চেঞ্জ হলো। প্রথমে কথা হয়েছিল পিঙ্কি আর ওর দাদা আসবে বাইকে, পরে পিঙ্কি বলল তবে চলো তাহলে তুমিই চলো। আমি ভাবলাম আমাকে তো যেতে হবে তার পরের দিন, তাহলে এক কাজ করি, ও যেহেতু বলছে তাহলে চলে যাই। আর আমার বাড়ির কর্তা মানে সব দিকে হেল্পফুল। এই যে আমি সংসার ফেলে চলে আসলাম সেটাও কোনো সমস্যা নেই, ও যতটা পারবে কাজ করে পরিষ্কার করে নিজের জন্য টিফিন প্যাক করে ডিউটিতে যাবে। ওর আবার নাইট ডিউটি আছে। মেয়েটার আমার পরীক্ষা চলছে, তাই একটু চাপটা বেশি হয়ে গেছে। এই তো বুধবারেই শেষ হয়ে যাবে, তারপরে তো ছুটি আর ছুটি। আমি জানো তো মানুষের বিপদ দেখলে সে কখন ডাকবে তার জন্য বসে থাকি না, আমার এটা বরাবরই স্বভাব। আমি যতটা পারবো তার পাশে দাঁড়াবো। আমি জানি তাকে হয়তো আমি কিছুই সাহায্য করতে পারবো না, কিন্তু তবু আমি ওখানে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে পারবো, এটাই আমার ধরন। আমি এখন যাচ্ছি পিঙ্কির সাথে হসপিটালে, কল্যাণী হসপিটালে। ও পিঙ্কিটা, আচ্ছা পিঙ্কিটা তোমরা যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা জেনে গেছো। আর এই দেখো কল্যাণী কিন্তু পৌঁছেও গেছি, আমরা নেমে গেছি। আর পিঙ্কি যারা জানো না তাদেরকে বলছি, পিঙ্কি হচ্ছে আমার যা। মানুষ চিনতে গেলে না বছর বছর তার সাথে মিশতে হয় না, কিছু কিছু মানুষের সাথে কদিন চলাফেরা করলেই বোঝা যায় সেই মানুষটা কেমন। ঠিক যেমন আমি আমার যা, আমার যা মেয়ে হিসেবে ভীষণ ভালো, আর ওর মনটা অনেক বড়। চা পা লোভ লালসা আমি ওর মধ্যে দেখিই না। কথাগুলো হয়তো তোমাদের শুনে মনে হচ্ছে একটু বেশিই বলছে, না গো তোমরা যারা জানো না তাদের বলছি, আমার যা সত্যি খুব ভালো। এবং আমাদের বন্ডিংটা জানতো ঠিক দিদি আর বোন যেমন ঠিক তেমন। আমরা এখন পৌঁছে গেছি জে এন এম হসপিটাল কল্যাণীতে। হসপিটালে পা দেওয়ার সাথে সাথে না নিজের অনেক পুরনো স্মৃতি জেগে ওঠে, খুব খারাপ লাগে, কষ্ট হয় জানো। হসপিটাল, এই ডক্টর, এইসব দেখলে অনেক কথা আছে নিজের জমানো।
সব তোমাদের শেয়ার করিনি, শেয়ার করবো একদিন, ঠিক একদিন সময় হোক সব শেয়ার করব। অনেক পুরনো স্মৃতির মতো আজকের ভ্লগটাও আমার মনের খাতায় লেখা রইল, ভুলতে পারবো না এই ভ্লগটা। কিছু কিছু জিনিস বললাম না আছে যা ভাষায় প্রকাশ করা যায় না, এই ভ্লগটাও তাই। এই ভ্লগটা আমি ক্রিয়েট করেছি শুধুমাত্র আমার জায়ের জন্যই। একদিন হয়তো ওরও মনে হবে এই ব্লগটা দিদিভাই দিয়ে খুব ভালো করেছে। এটা হচ্ছে ওর দাদু, ওনাকে দেখতেই আমরা এসেছি। হঠাৎ করে জানো তো আমার যে কেন মনে হলো এই ভ্লগটা করা অবশ্যই দরকার, যদি উনি না ফেরে তবে রয়ে গেল ওনার স্মৃতিটুকু। উনি অনেকবার অসুস্থ হয়েছে, বারবার বাড়ি ফিরে গেছে, কিন্তু এবার তো বয়স হয়েছে, আশি বছর মতো বয়স হয়ে গেছে শুনলাম। এবার মনে হয় না ফেরার দেশে চলে যাওয়ার সময় হয়ে গেছে। আমার ভাবলেই ভীষণ কষ্ট হয় যখন প্রিয় মানুষগুলো সব তাদের চারিপাশ দিয়ে দাঁড়িয়ে থাকে, তাদের থুয়ে চলে যেতে হবে। এই মুহূর্তটা যার জীবনে আসে সে বোঝে। আমি নিজে ভুক্তভোগী এর, হয়তো আমি একা নয়, সবারই এরকম হবে, হবেই, হতেই হবে। ওই যে কথায় আছে, জন্ম মৃত্যু নিয়েই জীবন, আমাদের সবাইকেই চলে যেতে হবে, কেউ আগে আর কেউ পরে। এবার আমরা বাইরে চলে আসলাম, আর পাঁচ মিনিটও দাঁড়াতে দিল না, যেহেতু টাইম হয়ে গেছে, বের করে দিয়েছে। আর ওনাকে আইসিইউতে শিফট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত তিন চার দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, ইদানিং চিনতেও পারছে না। বাইরে বসে বসে তারপর আর কি করব, একটু কথাবার্তা বলছিলাম, এখন তো আর কি কথা বলবো বলো। আর সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা থাকে না মানুষের, বললাম না প্রিয় মানুষগুলো যখন চোখের সামনে চলে যায় তাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা থাকে না, তবু মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হয়। আর এই যে তোমরা দেখছো মাথায় ঘোমটা দেয়া বেগনি শাড়ি, উনি হচ্ছে পিঙ্কি ঠাকুমা। এনারা প্রতিটা মানুষ, মানে পিঙ্কির পরিবারের প্রতিটা মানুষ ভালো, এত আদর যত্ন, আর আমাকে ভীষণ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। আমার কাছে না খাওয়া দাওয়ার থেকে বড় হচ্ছে তাদের ব্যবহার, যেখানে ভালো ব্যবহার আছে সেখানে এই সীমা আছে। করে আবার বৃষ্টি শুরু হলো, এই শীতের মধ্যে আবার বৃষ্টি, সত্যি প্রকৃতির আর কি বলবো, কিছু বলার নেই আমাদের ভাষা। যাই হোক, তারপরে না অনেক বুঝিয়ে শুনিয়ে ওর ঠাকুমাকে নিয়ে যাচ্ছিলাম বাড়িতে। কোনোভাবে কি যেতে চায় তার প্রিয় মানুষকে থুয়ে কেউ কি যেতে চায়? কোনো স্ত্রী পারবে না তার হাজব্যান্ডকে হসপিটালে রেখে যেতে, কিছুতেই যাবে না। অনেকটা টাইম বোঝানোর পরে ওনাকে নিয়ে যাচ্ছে, কারণ উনি তিন চার দিন ধরে ঘুম আসেনি এবং তিন চার দিন ধরে টানা এক সারিতেই এখানে রয়ে গেছে। অসুস্থ মানুষটাকে রেখে বেরিয়ে পড়লাম, আরও বাকিরা আছে, জানি না আগামী দিন কি হবে না হবে, যেটাই হবে পুরোটাই জানাবো, যেহেতু আমি সব কিছুই শেয়ার করি। চোখ রেখো, সঙ্গে থেকো।